আমার আসলে এই পরবর্তীতে রাজ যে চরিত্রটা করেছে সেই চরিত্রটা করার কথা ছিল। সময় এবং বয়স খুবই নিষ্ঠুর। আলটিমেটলি আমি আমার শ্বশুরের চরিত্রে অভিনয় করি আর কি এই সিনেমায়। এতদিন লাগছে কাজল_রেখা বানাতে, তো বাট হ্যাঁ, অসাধারণ একটা আনন্দদায়ক অভিজ্ঞতা। সবার সেলিম ভাই যেভাবে সবার কথা স্মরণ করলেন, আসলে এখানে খসরু কো আর্টিস্টের কথা আমরা বলি, অ্যাক্টরদের কথা বলি, আমরা নিজেরা যারা অভিনয় করি, কিন্তু আসলে পুরো টিমটাই ওয়াজ ভেরি স্পেশাল। আমি ইনফ্যাক্ট আমার মনে হয় ময়ের অ্যাটলিস্ট স্টেজে থাকা উচিত, আমাদের যে প্রধান সহকারী পরিচালক। এবং কারণ আমি একটাই শুধু বলতে চাই যে এই খসরুর ব্যাপারে যখন আসলো, সেলিম ভাই তো নিজে অনেক অনেক কষ্ট করেছেন। আমি সেলিম ভাইয়ের সাথে আমি বেশ কিছু কাজ করা হয়েছে, আমি কখনো সেলিম ভাইকে এই লেভেল অফ এফর্ট আমি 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 খুবই মুগ্ধ। কিন্তু একটা জিনিস বলবো যে প্রত্যেকদিন যেটা দেখার মতন ছিল, যে শুটিং শেষ করে যেটাই হতো, যে আমি খসরুর কথা যে বললাম, এক আমি অনেকের সাথে কাজ করি, তো সবাই বলে যে আজকে এই শটটা নিয়েছি খুব ভালো লেগেছে। খসরু কিন্তু কখনো নিজের কোনো বাহবা খসরুকে আমরা দিতে দেখি না। কিন্তু এই একটা রিচুয়াল আমার ভালো লাগতো যে এসে গোসল করার আগে, খাওয়া দাওয়ার আগে মৌ, খসরু, সেলিম ভাই বসে পুরা নেক্সট দিনের প্ল্যানটা করতো। এবং পঁয়ত্রিশ দিনের শুটিংয়ে আমি তো নিজে প্রায় বিশ দিন শুটিং করেছি, প্রত্যেক দিন the work was first. এবং এটা মনে হয় একটা দৃষ্টান্ত হতে পারে আমাদের আমাদের জন্য, যে এই নিষ্ঠা, এই এই পরিশ্রম পুরা ইউনিট মিলে। এবং আমার মনে হয় আমরা সবাই আমাদের পুরোপুরিটা দেওয়ার চেষ্টা করেছি এবং আমি আশা করি যে এই কাজটা আপনাদের ভালো লাগবে।